মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশের ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। সবাইকে একটু টাটা করে দাও বাবা। আর শ্রিয়াংশকে বলো আমি, বলো বলো ভালো করে বলো, বলো আমি শ্রিয়াংশ, বলো শ্রিয়াংশ। হ্যাঁ হ্যাঁ, শ্রিয়াংশ আর কি করতে পারে? হ্যাঁ, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। 2 3 4। আচ্ছা, এবার লেফট রাইট, লেফট রাইট যাও। আমার কাছে আসছো কেন? লেফট রাইট করো। Left one, left right, left right করো, লেফট রাইট লেফট। পিছিয়ে যাও, পিছিয়ে যাও। হ্যাঁ, আবার নিচে পা ধরো। আবার পাঁচবার করতে হবে, পাঁচবার। হ্যাঁ, আবার আবার পাঁচবার করতে হবে, আবার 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 করো। হ্যাঁ, আরেকবার। সকালবেলায় উঠে ব্যায়াম করবে। হ্যাঁ, সকালবেলায় উঠে এরকম ব্যায়াম করতে হয়, ঠিক আছে? সকালবেলায় উঠেই মোবাইল নিয়ে ঘুরলে হবে? সকালবেলা উঠে ব্যায়াম করতে হবে, ঠিক আছে? Right, left, left, right, 2 3 করো। 1 2 3 4।
দাঁড়াও, চলে আসছো। আজকে একটু সকালে উঠতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য সবটাই দেরি হয়ে গেছে। এখন বাজে 9:27। ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছে, জ্বর জ্বর ভাব, সারা রাত ঘুমাতে পারিনি, ভোরের দিকে একটু ঘুমিয়েছি, যার জন্য দেরি হয়ে গেছে উঠতে। আর উঠেই তারপরে দোকানের কাজ পড়ে গেছিলো সকালে, তাই দোকানে কাজ করতে করতে দেরি হয়ে গেছে। এদিকের কাজটা, ঘরের কাজটা, রান্নাঘরের কাজটা দেরিতে শুরু হয়ে গেছে। তো যাই হোক, এবারে কাজ শুরু করব। রান্নাঘরে চলে এসেছি, চা বসাবো। এই যে চা বসাচ্ছি এখন, এই যে চা বসাচ্ছি, এই যে চা বসাচ্ছি, চা পাতা দিয়ে দিলাম। আর এদিকে ডিম সিদ্ধ করেছিলাম, ডিমটা ছাড়িয়ে ফেললাম। যাই করছি সব, তার মধ্যে থেকেই সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পার্সেল আসছে।
পাঠালাম তো আপনার কাছে।
সকাল সকাল একটা পার্সেল আনবক্সিং বাবু।
হ্যাঁ, কি এটা?
মোবাইলের ব্যাক কভার।
ও, ওই যে শ্রেয়াংসের জন্য সবসময় আমাদেরকে
প্রোটেকশন দিয়ে রাখতে হয়।
ও তো মোবাইল এই মানে এই কাভারের জন্যই তো ওই মোবাইলটা বেঁচে গেল না। এই অনলাইনে সবসময় আমাদের এই মোবাইলের কাভার কিনে আনতে হয়, নাহলে মোবাইলগুলো
আবার স্ক্রিন গার্ড,
তাও আবার খুব চালাক আছে, স্ক্রিন গার্ডগুলোকে আবার খুলে ফেলে।
আপনাদের বলা হয়নি, ওই সিয়াজ যখন দুটো দুটো মোবাইল ভেঙে দিল, আর দুটো মোবাইল তো সারিয়ে আনলাম। এমার্জেন্সি এই মোবাইলটা কিনেছিলাম, স্যামসাংয়ের এমার্জেন্সি কিনেছিলাম, তা একদিন ব্যবহার করিনি কারণ এই এর জন্য, প্রোটেক্টারের জন্য, কারণ একটু ভারী তো, হাতে রেখে ভিডিও করতে গেলে যদি পড়ে যায়, ওই জন্যই ওই ব্যাক কভারের জন্য একদিন ব্যবহার করিনি। আজকে এই অনলাইনে দেখলাম ব্যাক কভারটা এসছে, এই যে লাগাচ্ছি।
এই
এই কভারের জন্যই মোবাইলগুলো কিছুটা মানে রক্ষা পায়, নাহলে এই উপর থেকে দোতলা থেকে যখন মোবাইল ছুঁড়ে ফেলে দেয়, সেদিনকে মোবাইলটা তো এই কভারের জন্য বেঁচেছে না, নাহলে একদম ডিসপ্লেটাই শেষ হয়ে যায়।
কিছুটা হলে রক্ষা পায়
গেছে, ডিসপ্লে অনেক খারাপ হয়ে গেছে। সবসময় যে রক্ষা পায় তা নয়, তা নয়।
ডিসপ্লে। হ্যাঁ, সবসময় যে রক্ষা পায় তা নয়, তবুও যতটা সেফ হয়।
ঘরের মধ্যে যখন ছুঁড়ে ঠুড়ে ফেলে তখন কিছুটা তো বাঁচে অনেকটাই। এবার ভেলোরে গিয়ে আমার ফোনটাকে ছুঁড়ে ফেলে দিল, যাই হোক।
এবারে এই ফোনটাতে শ্যুট করব, এতদিন করতে পারিনি কারণ এই কভার টভার ছিল না, তো ভয় লাগে হাত থেকে যদি পড়ে টড়ে যায়। এবারে কভারটা দিয়েছি, এবারে একটু ধরতেও সুবিধা হয়, কারণ ওটা খুব স্লিপারি।
হ্যাঁ, এমনি মোবাইল ধরাও যায় না, কভার ছাড়া ধরা যায় না।
হ্যাঁ, এমনি খুব স্লিপারি ছিল, ওই জন্য অসুবিধা হতো। আর এই কভারটা খুব ভালো কভার, এর আগেও আমি ব্যবহার করেছি। কভারটা একটু দামি কিন্তু খুব ভালো। এই কভারটার দাম নিয়েছে 2500 টাকা, কিন্তু খুব টেকসই।
এর আগেরগুলো কত নিয়েছে? এর আগেরগুলো?
ওগুলোও দামি, কিন্তু এই কভারটা এর আগেও ব্যবহার করেছি আমি, খুব ভালো আর খুব দামি আর খুব প্রোটেক্টেড।
আর শ্রেয়াংসের জন্য আমাদের ফোন লুকিয়ে রাখতে হয়, এত ফোন ভাঙে বছরে, এতবার সার্ভিস সেন্টারে যেতে যায় ফোন, খুব ফোন ছুঁড়ে ছুঁড়ে ফেলে, মানে ও ডিসপ্লেগুলোকে খারাপ করে দেয়।
আশা করছি এবারে ভিডিওর কোয়ালিটিটাও একটু ভালো হবে, কারণ এই ফোনটার একটু কোয়ালিটিটা ভালো, ক্যামেরা কোয়ালিটি এটা ভালো। আর তাছাড়াও একদিন তো ভিডিও করিনি, এবারে দেখি আজকের থেকে করব, করলে কিরকম লাগে আপনাদের দেখাবো। সকালের এই পোর্শনটা এই পর্যন্ত ওই ক্যামেরায় হচ্ছে, এরপর থেকে এই ক্যামেরায় হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটার কি ডিফারেন্স। ওইটা অফ করে দাও। এবার থেকে চলে আসলাম বাড়ির ছাদে, আর এটা শ্যুট করছি কিন্তু নতুন ফোনটা দিয়ে। আর আপনাদের নিচে যেরকম বললাম, আগের ফোনটা দিয়ে যতটুকুনি শ্যুট করেছি তারপর থেকে কিন্তু এটা নতুন ফোন দিয়ে শ্যুট করছি। ছাদে চলে এসেছি, আর ওই যে দেখতে পাচ্ছেন ওই যে বালতি, রোজই আমি জামা কাপড়গুলো আর একবার আমরা ধুই, দু তিনবার করে আমাদের ছাদে ধুয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলে দিই। এবার জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে শুকাতে দিতে হবে, যদিও ওয়েদারের অবস্থা ভালো নয়, আজও মেঘলা মেঘলা, খুব বেশি রোদ ওঠেনি। তা যাই হোক, আর দেরি করব না। আর এই ফোনটা থেকে কেমন শ্যুট হচ্ছে, তার সাউন্ড কোয়ালিটি কেমন, কি হচ্ছে না হচ্ছে, নিশ্চয়ই আপনারা সব কমেন্টসে জানাবেন। এটা ভালো হলো কি কি হলো, আপনাদের জন্যই এই ফোনটা কেনা, আর আপনাদের জন্যই আর একটু ছবির কোয়ালিটি, আর একটু সাউন্ড কোয়ালিটি, আর একটু ভালো কিছু ভিডিও দেওয়ার জন্যই আমরা সদা সর্বদাই চেষ্টা করছি। শুধু আপনারা আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও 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 এগিয়ে যেতে পারবো। তাই চলুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও মোটিভেশন করুন।
কাপড় মেলার কাজ শেষ হলো, এই যে ধুয়ে। কাজগুলো তো চুমকি করতো, কিন্তু এখন তো স্ট্রিক্টলি একদম বারণ, ওর তো সিঁড়ি ভাঙতে পারবেই না, ছাদে আসতে পারবেই না, তা যার জন্য এই কাজগুলো আমাকেই করতে হচ্ছে, নাহলে এইসব জামা কাপড়গুলো কে ধুবে কে কাচবে। যাই হোক, আগে এগুলো সবই চুমকি করতো, আমার হয়ে গেছে জামা কাপড় মেলার কাজ। এই যে এখন চলে যাচ্ছি নিচে, গিয়ে এবার দেখি অন্যান্য কি কাজ আছে সেগুলো করতে হবে। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর কেমন ছবিগুলো লাগছে একটু বলবেন।
এই যে বুয়াই বেলায় টিফিন খাচ্ছে, আর যে মুড়ি আর ওই
মুড়ি আর নারকেল গাছের
নারকেল ছিল, একটু মুড়ি দিয়ে খাচ্ছে। আর কলা আছে, কলা খেয়ে নিও, নাহলে আবার কলাগুলো বেশি মজে যাবে।
শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে।
শ্রেয়াংশকে দুধ দিয়ে আর কলা দিয়ে মেখে খাইয়ে দিয়েছি, কিন্তু সে আবার এখন বাজারে যাওয়ার জন্য আবার ই করছে, ঘুলঘুল করছে। প্রতিদিন বাজারে না গেলে যেন ওরা দিন চলে না,
আর এত ঠান্ডা লেগেছে, কান নাক সব বন্ধ, কালকে রাত্রে ঘুমাতে পারি না।
অকারণ ঠান্ডা লাগে। বারণ করেছিলাম কালকে যে বাজারে যেতে হবে না, বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে বাজারে যেতে হবে না, কথা শুনলো না।
হ্যাঁ, ওই বৃষ্টির জলটা মাথায় পড়ার পর থেকে
বারণ করলাম যে ফ্রিজে মাছ আছে, দরকার নেই, ভেটকি মাছ আবার উঠবে পরে আনবে, শুনলো না কথা, বাজারে চলে গেল। গিয়ে আর এই বিপদ বাঁধালো। দেখছে একজন বিছানায় পড়ে আছে, আর একজনকে সুস্থ থাকতে হবে না, দুজনে মিলে পড়ে গেলে তো হবে না।
আজকের একটু রান্নার চাপটা কম আছে, ওই জন্য একটু মশলা করে নিচ্ছি, কারণ ম্যাক্সিমাম মাছ, ডাল, ভাজা সবই রয়েছে, শুধু ভাতটা করে নেবো। আর ওই জন্য সময় আছে বলে মশলাগুলো করে নিচ্ছি। আর শ্রেয়াংশ তো রেগে যাচ্ছে, কারণ ওর তো বাজারে যাওয়া হচ্ছে না, যাচ্ছে না, এইসবগুলো প্রবলেম হয়ে যাচ্ছে, সেই জন্য একটু মন খারাপ, রান্না বান্না হচ্ছে না। এই যে বাবু ঘুরছেন, বাবু ঘুরছেন, মন খারাপ হচ্ছে। দুপুরে লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিলাম, ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে পোস্তটা মিক্সিতে দিয়ে দিয়েছি, পোস্তটা গ্লাইডিং করব।
আর শ্রিয়াংশ গজগজ করছে, ঢেঁড়স পোস্ত করবো শ্রিয়াংশের জন্য এবং আমাদের রাত্রে খাওয়ার জন্য। আর তাছাড়া দেখুন মাছের ঝোল আছে, ভেটকি মাছ, ডাঁটা ডাল, সবই মোটামুটি রয়েছে। আর তার আগে জিরেটা এতক্ষণ ধরে জিরে পেস্ট করলাম, জিরেটা পেস্ট হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছি, আর ওদিকে পোস্তটা পেস্ট করছি। হোক, এগুলো হয়ে যাক, রান্না বান্না হয়ে গেলে তারপরে আবার আপনাদের সামনে আসছি। যেতে হচ্ছে একটু বাজারে, একটু এমার্জেন্সি হয়ে গেল, মানে অন্য কিছু না, রান্না করতে গিয়ে দেখছি পেঁয়াজ নেই। হ্যাঁ, শ্রিয়াংশের জন্য তো ডিমের অমলেট করে দিতে হবে, পেঁয়াজ ছাড়া ডিমের অমলেট হবে কি করে? তা সেই কারণে ছুটতে হচ্ছে এক্ষুনি বাজারে গিয়ে অন্তত পেঁয়াজটা নিয়ে আসি, পেঁয়াজ ছাড়া তো কিছু হবে না। আর আলু একটু ভাতে দিয়েছি, আলু একটু ভাতে দিয়েছি, আলুটাকে মাখতে হবে। ভাবছি একটু ভাজা পেঁয়াজ দিয়ে মাখলে একটু ভালো লাগবে খেতে, বা যদি কাঁচা পেঁয়াজ দিয়েও মাখি, কিন্তু পেঁয়াজটা তো প্রয়োজন। আর সে পেঁয়াজ নেই ঘরে, ওই জন্য আবার ছুটতে হচ্ছে এখন দোকানে। এখন দেখি বাজারে গিয়ে যদি কোনো দোকান যদি খোলা পাই, পাবো কি না সেটাও সন্দেহ। এই সময় আমাদের এদিকে আবার সবজির দোকান ফোকান খোলা থাকে না, তবুও দেখছি চেষ্টা করে। বাজার সব বন্ধ, তবুও পেয়ে গেলাম, নিয়ে নিচ্ছি।
দাঁড়া, গরম, আস্তে আস্তে। কিছুক্ষণ কেঁদে নিয়েছে, কেঁদে নিয়ে মাছ টাছ বার করছিল। এত বলছি যে আজকে রান্না করা রয়েছে, বোঝে না। তারপর আবার এই কেঁদে কেঁদে এই আবার ঠান্ডা হয়েছে। দিয়ে বুবাইকে বললাম ডিমের অমলেট করে দাও, ডাল দিয়েও খেয়ে নেবে, মাছ খেলে খাবে, না খেলে না খাবে। এই যে বুবাই খাচ্ছে, শ্রেয়াংশের খাওয়া হয়ে গেছে, খেয়ে উঠে গেছে, বুবাই খাচ্ছে। ও ডাল দিয়ে একটু আলু মেখেছিল, পেঁয়াজ ভেজে নিয়েছিল। ও আবার ওটা খুব পছন্দ করে, আলু মাখা পেঁয়াজ ভেজে নিলে ও ভালো লাগে ওটা খেতে। মাছের ঝোল আছে, মাছের ঝোলটা গরম বসিয়েছি, ছিল কালকের, আজকে ওই জন্য আর মাছ বার করাও হয়নি, ঝোল করিনি, কারণ কালকে ভেটকি মাছ পড়ে আছে, আমি খাইনি কালকে রাতে আর মাছ, আজকে ওটা বার করে নিই।
একেবারে ফুল ফুল কাস্টমার।
গঙ্গার ঘরে প্রচুর কাস্টমার।
আমি সে মাল নিচ্ছি তার ভিতরে 8-10 টাকা মাল
গঙ্গা এখন ভালো ব্যবসা করছে, মাঝে গঙ্গা ডাউন হয়ে গেছিল।
হ্যাঁ, ও দামটা ন্যায্য দাম নেই।
হ্যাঁ, চাঁদুর অবস্থা, ঘুমাচ্ছে চাঁদু। দোকানে একটু আসলাম। ঘড়িতে 8টা 52 বাজে। শরীরটা ভালো নয়, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর তার সঙ্গে হালকা হালকা জ্বর জ্বর। যাই হোক, দোকান থেকে চলে এসেছি, একটু দোকানে গেছিলাম। আর শ্রীয়াংশ তো ফের আজকের এই বৃষ্টির মধ্যে না বলে খালি পায়ে বাজারে চলে গেছে, খালি পায়ে না বলে কাউকে বাজারে চলে গেছে। হ্যাঁ, কাজের ছেলেরা গিয়ে আবার ধরে এনেছে। যাই হোক, একটু চা খেতে ইচ্ছা করছে, খুব গরম গরম চা, তা ওই জন্য চায়ের জল বসিয়ে দিয়েছি। 8টা 52 বাজে, চাটা খেয়ে নিই, নিয়ে এবার রাত্রের ডিনারটা প্রিপারেশনটা শুরু করবো। দেখা হচ্ছে চা খেতে খেতে, চলুন চা খেতে খেতে আবার কথা হচ্ছে। চা নিয়ে চলে এসেছি, গরম গরম চা একটু না খেলে হচ্ছে না। এই যে শ্রীয়াংশ টোস্ট খাচ্ছে। চাটা খেয়ে নিই, নিয়ে আজকে ডিনারের কাজ শুরু করতে হবে। আর বিশেষ কিছু ভিডিও করতে পারিনি, কাজেরও চাপ ছিল আর শরীরও খারাপ, ওই জন্য আর বিশেষ কিছু ভিডিও করতে পারছি না। জানি আপনাদের খারাপ লাগছে, একটু আমাদের সময় দিন। আসল চুমকি অসুস্থ, বাড়িতে তার উপর প্রচণ্ড কাজের চাপ। আর
এই যে বুবাই আটা মেখে গোলাও রেডি হয়ে গেছে, এবার রুটি করতে যাবে। আর ওদিকে তরকারি বসিয়ে এসছে, আমি একবার দেখে নিলাম ঠিকঠাক করেছে কি না ও। তরকারিটা কত দূর হলো দেখি গিয়ে। এই যে তরকারিও হয়ে এসছে, এবার নামাবে। আজকে শ্রেয়াংসের পছন্দের ঢ্যাঁড়স পোস্ত। কদিন ধরেই ও মানে খাবে খাবে করছে, ঢ্যাঁড়স ভেজে দিচ্ছিলাম, রেগে যাচ্ছিল। ওই জন্য বুবাই আজকে ঢ্যাঁড়স কেটে নিয়েছিল আর ওই পোস্তটা পেস্ট করে রেখেছিল ও বেলায়, তা ওই জন্য ওটা করে নেওয়া হলো।
ও
এবার তরকারিটা নামিয়ে ফেলো, বুঝলে, হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম, তরকারিটা নামিয়ে নাও। এই যে বুবাই রুটি করছে, আর একটা করলে হয়ে যাবে তো। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে না, 10টা বাজে মনে হয় না, 10:30। যাক, 10:30টার মধ্যে সব কমপ্লিট হয়েছে, এটাই অনেক। কদিন রাত হয়ে যাচ্ছিল, কাজের চাপ ছিল বলেই অবশ্য রাত হয়ে যাচ্ছিল। যাক, আজকে শ্রেয়াংস আর ও তাড়াতাড়ি খেয়ে নেবে। রুটিটা করে নাও, নিয়ে আর খেতে বসে যাও। এই যে শ্রেয়াংসের আজকে পছন্দের ঢেঁড়স পোস্ত আর এই রুটি। অনেকদিন ধরে এসে থেকে আসলে এটা ভালোবাসে। এই তোর রুটি খেয়েছে দেখো, তার নাকে মুছে দাও হাত দিয়ে, আস্তে খাও, ওর মুখটা মুছে দাও ও সাইড দিয়ে দেখো রুটি আটার গুঁড়ো কোথায় লাগিয়েছে।
হ্যাঁ মজা হবে, একবার মুখ ধুয়ে
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা বাবা,
আস্তে আস্তে খা।
আস্তে আস্তে খা। ওই ঢ্যাঁড়স পোস্ত খুব ভালোবাসে, কদিন ধরে ওই ঢ্যাঁড়স নিয়ে ওই কাঁদছিল। আর আমার শরীরটা খারাপ বলে তো শুধু বলছি ঢ্যাঁড়স ভেজে দাও। তা আজকে বুবাই ইয়ে বললো পেস্ট করে রাখি, তারপর একটু গেছিলাম রান্নাঘরে, গিয়ে একটু দেখিয়ে দিলাম বুবাইকে। একটু না বলে দিলে তো পারবে না করতে। আস্তে খাও, আস্তে খাও। ঢ্যাঁড়স খুব ভালোবাসে ও খেতে।
ঢ্যাঁড়সের মধ্যে ঢ্যাঁড়স পোস্তটাই ওর ফেভারিট।
হ্যাঁ, এদিকে আবার ঝিঙে পোস্ত করলে খাবে না, ডাঁটাটা যে পোস্ত করে দেবো ঝিঙে সেসব খাবে না, আমাদের খেতে হবে, ওটা আমরা খাবো। ওর পোস্ত মানে ঢ্যাঁড়স দিয়ে করে দিতে হবে। যাক, আস্তে আস্তে খা, গরম আছে, আস্তে খা।
11:45 বাজে, ডিনার হয়ে গেছে, এসছি জল চালাতে। আর শ্রেয়াংস শুতে চলে গেছে, চুমকি ওষুধ টষুধ খাচ্ছে, ও শুতে যাবে। আর জল চালানো হয়ে গেলে আমি বসবো এডিটিংয়ে। তা যাই হোক, বেশি রাত করবো না। আর বাইরে টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আজকে সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তা সেরকম মুষলধারে কোনো বৃষ্টি নয়, ওই দু এক ফোঁটা করে মানে না পড়ার মতনই পড়ছে, কিন্তু এই রাস্তাটা একটু ভিজে ভিজে যাচ্ছে, এই হচ্ছে, এছাড়া খুব বিশেষ কিছু নয়। আর সকাল থেকেই ওয়েদারটা তো মেঘলা মেঘলা ছিলই, যে কারণে বৃষ্টিটা শুরু হয়েছে। তো যাই হোক, আর বেশি রাত করবো না, এডিটিংয়ে বসতে হবে, এডিটিংটা তাড়াতাড়ি শেষ করতে হবে। আর আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe and channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।